প্রতিটি মানুষই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এটি কুরআনের অমোঘ বিধান। কিন্তু সব মৃত্যু এক নয়। কেউ মরে গিয়ে হারিয়ে যায় ইতিহাসের অতল গহ্বরে, আর কেউ মৃত্যুর মাধ্যমেই খুঁজে পায় অনন্ত জীবনের চাবি। কিছু মানুষ এমনভাবে চলে যান যেন তাদের রক্ত প্রতিটি ধূলিকণায় লিখে দিয়ে যায়, সত্যের মৃত্যু নেই, ন্যায়ের পরাজয় নেই। আজ আমরা এমন এক তরুণের কথা বলবো, যিনি যৌবনের সব রং উপেক্ষা করে বেছে নিয়েছিলেন কাঁটার আঘাত, যিনি অন্যায়ের সামনে মাথা নত করার চেয়ে আল্লাহর রাহে শাহাদাতের পেয়ালা পান করাকেই শ্রেয় মনে করেছিলেন। তিনি শহীদ উসমান হাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদের তোমরা মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত এবং তারা রিজিক প্রাপ্ত। সূরা আলী ইমরান 169। শাহাদাত কোনো সাধারণ মৃত্যু নয়, এটি মহান রবের পক্ষ থেকে এক বিশেষ নির্বাচন। আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে তিনি নিজের মেহমান বানাতে চান, কেবল তাকেই এই মুকুট পরান। সহিহ মুসলিমে এসেছে, একজন শহীদ যখন আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন, তিনি আর দুনিয়ায় ফিরে আসতে চাইবেন না, কেবলমাত্র শাহাদাতের স্বাদ আবারও গ্রহণ করা ছাড়া। কারণ আল্লাহর পথে জীবন দেওয়ার আনন্দ পৃথিবীর সব সুখের চেয়েও উত্তম। উসমান হাদি, তিনি কি জানতেন না যে সত্যের পথ কণ্টকাকীর্ণ? তিনি জানতেন, কিন্তু তার হৃদয়ে ছিল সেই ঈমানের আগুন যা তাকে অন্যায়ের সাথে আপোষ করতে দেয়নি। কে ছিলেন এই উসমান হাদি? তিনি ছিলেন একাধারে ইলমে দ্বীনের আলোয় আলোকিত এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত এক অকুতোভয় তরুণ। একদিকে তিনি ছিলেন কোরআনের হাফেজ ও আলিমদের সহবতপ্রাপ্ত, অন্যদিকে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয়, তিনি ছিলেন সময়ের সাহসী সন্তান। যখন বাতিলের আস্ফালনে চারপাশ স্তব্ধ, যখন জালিমের ভয়ে সত্য কথা বলাও ছিল জীবনের ঝুঁকি, তখন ওসমান হাদি নীরব থাকেননি। তিনি তার কণ্ঠকে করেছিলেন তরবারির মতো ধারালো। তিনি দাঁড়িয়েছিলেন মাজলুমের পক্ষে, কথা বলেছিলেন ইনসাফের জন্য। তিনি ক্ষমতার মোহ করেননি। তিনি তো চেয়েছিলেন এমন এক সমাজ যেখানে আল্লাহর আইন আর মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত হবে। তিনি জানতেন হক কথা বলা মানেই বাতিলের চোখে শত্রু হওয়া। কিন্তু যার অন্তরে আল্লাহর ভয়, সে কি দুনিয়ার কোনো শক্তিকে ভয় পায়? ওসমান হাদি ভয় পাননি। তিনি তার জীবনকে তুচ্ছ মনে করেছেন, কিন্তু ঈমানকে বিক্রি করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম জিহাদ হল অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা। ওসমান হাদি সেই উত্তম জিহাদের পথেই হেঁটেছেন এবং শেষ পর্যন্ত নিজের বুকের তাজা রক্ত দিয়ে সেই সত্যের সাক্ষ্য দিয়ে গেছেন।
ডিসেম্বরের এক শীতের রাতে তিনি চলে গেলেন। কিন্তু তার এই চলে যাওয়া সাধারণ কোনো বিদায় ছিল না। লাখো মানুষের অশ্রু, আকাশ বাতাস প্রকম্পিত করা তাকবীর ধ্বনি আর জানাজার এই জনসমুদ্রই সাক্ষ্য দেয় আল্লাহ তার বান্দাকে কতটা কবুল করেছেন। যাকে জাতীয় কবির পাশে সমাহিত করা হয়, যার জন্য দেশের প্রতিটি প্রান্ত থেকে মানুষ ছুটে আসে, এটা কি দুনিয়াবি কোনো অর্জন? না, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সম্মান। হাদিস শরীফে এসেছে, শহীদদের রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগেই আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন, তাকে জান্নাতের পোশাকে সজ্জিত করা হয়। ওসমান হাদি আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ প্রতিটি মমিনের হৃদয়ে স্পন্দন হয়ে আছে। তিনি প্রমাণ করে গেছেন, দেহ নশ্বর, কিন্তু আদর্শ অনশ্বর। আসুন, আজ আমরা আমাদের এই ভাইয়ের জন্য রবের দরবারে হাত তুলি। হে আল্লাহ, আমাদের ভাই ওসমান হাদিকে তুমি কবুল করো। হে আরশের মালিক, তিনি তোমার দ্বীনের জন্য, তোমার বান্দাদের অধিকারের জন্য, সত্য আর ন্যায়ের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। তুমি তার শাহাদাতকে কবুল করো। হে আরশের মালিক, কবরের অন্ধকারকে তার জন্য জান্নাতের বাগান বানিয়ে দাও। তাকে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মকাম দান করো। হাশরের ময়দানে তাকে শাফাআতকারী হিসাবে কবুল করো। তার পরিবারকে সাবার ও উত্তম জাযা দান করো। হে আল্লাহ, শুধু উসমান হাদি নন, এই জমিনে যারা তোমার দ্বীন ও ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে জীবন দিয়েছেন, যারা জুলুমের শিকলে বন্দী হয়ে ধুকে ধুকে মরছেন, তাদের সবার কুরবানিকে তুমি কবুল করো। আমাদের এই জনপদকে তুমি সব ধরনের ফিতনা ও জুলুম থেকে রক্ষা করো। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, শহীদরা তাদের কাজ শেষ করে চলে গেছেন। এখন দায়িত্ব আমাদের। উসমান হাদির রক্ত আমাদের প্রশ্ন করছে, আমরা কি সত্যের পথে অবিচল থাকব, নাকি অন্যায়ের সাথে আপোষ করে নেব? শহীদদের সম্মান শুধু ফেসবুকে স্ট্যাটাস বা কান্নাকাটির মধ্যে সীমাবদ্ধ নয়। তাদের সম্মান হল তাদের রেখে যাওয়া অসমাপ্ত কাজ সম্পন্ন করা, সত্যের পক্ষে দাঁড়ানো, অন্যায়ের প্রতিবাদ করা এবং নিজের জীবনকে ইসলাম ও মানবতার কল্যাণে নিয়োজিত করাই হল শহীদের প্রতি প্রকৃত ভালোবাসা। আসুন, আমরা প্রতিজ্ঞা করি, আমরা ভীরু হব না, আমরা বাতিলের সামনে মাথা নত করব না। জীবন মৃত্যুর ফায়সালা একমাত্র আল্লাহর হাতে, এই বিশ্বাস নিয়ে আমরাও হব সত্যের অতন্দ্র প্রহরী। আল্লাহ আমাদের সবাইকে হকের উপর অটল থাকার তৌফিক দান করুন এবং আমাদের মৃত্যু যেন হয় ঈমানের।